আজকে আমি বানাবো বেঁচে যাওয়া মাছ দিয়ে নতুন একটা রেসিপি করবো। দেখুন এখানে আমাদের পুকুরে মাছ ধরা হয়েছিল, আর সেই মাছ কিন্তু বেঁচে গেলে কীভাবে মানে এটাকে অনেকেই মাছ খেতে পছন্দ করে না। এই মাছগুলো দিয়ে আজকে আমি একটা নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন তার জন্য এখানে দেখুন আমি মাছের পেটি নিয়ে নিয়েছি। এখানে দু রকম মাছের পেটি রয়েছে, আপনারা যে কোনো মাছের দিয়েই এই রেসিপিটা করতে। তার বেসন নিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা, ধনিয়া পাতা, আদা রসুন সব গ্রেট করে নিয়েছি। এবার প্রথমে কী করব, কড়াতে আমি একটু গরম জল বসিয়ে দেব। দেখুন এখানে আমি উনানেতে গরম জল কড়াতে বসিয়ে দিয়েছি। ওই জলের মধ্যে দেবো হাফ চামচ মতো লবণ, এবার দেবো সামান্য হলুদ। এবার এই কেটে রাখা মাছের পেটিগুলো দেখুন দিয়েছি। এবার আমি একটু ঢাকা দিয়ে 5 মিনিট মতন ভাপিয়ে নেব। এদিকে দেখুন 5 মিনিট হয়ে গেছে, দেখুন মাছগুলো আমার সিদ্ধ হয়ে গেছে। দেখে নিন। আর এই মাছগুলো তুলে নেব। দেখুন মাছগুলো তুলে আমি একটু ঠান্ডা করে নেব। দেখে নিন এখানে দেখুন মাছটা আমার ঠান্ডা হয়ে গিয়েছে, আর মাছটা আমি ছাড়িয়ে নেব।
একটু ঠান্ডা করে নিয়ে আপনাদের দেখাচ্ছি।
দেখুন এখানে মাছগুলো ছাড়িয়ে নিয়েছি, কাঁটা আর ছালগুলো কিন্তু আমি আলাদা করে দিয়েছি। এবার এর মধ্যে দেব কিছু মশলা। প্রথমে দেবো পেঁয়াজ কুচি। দেখুন এক মুঠো আমি এই পেঁয়াজ কুচিয়েছিলাম, ছোটো ছোটো করে পেঁয়াজ কুচি দিলাম। তারপর গ্রেট করে রাখা রসুন, গ্রেট করে রাখা আদা, ছোট ছোট করে কিছুটা টমেটো কুচি দিয়ে দিলাম, 2-3টে কাঁচা লঙ্কা কুচানো, কিছুটা ধনিয়া পাতা কুচানো। বন্ধুরা এখানে দেখুন আগে থেকে আমি একটা আলু সিদ্ধ করে নিয়েছিলাম, সেই আলুটা দিয়ে দিলাম। এবার মশলা দেবো। মশলার মধ্যে প্রথমে দেবো স্বাদ মতন লবণ, 1 চামচের মতন হলুদ গুঁড়ো, প্রথমে দেবো হাফ চামচের মতো জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, এখানে মৌরি গুঁড়ো দিলাম হাফ চামচের মতন। এবারে দেবো লঙ্কা গুঁড়ো। এবার সবকটা উপকরণ একসাথে মাখিয়ে নেব। এবার সবশেষে দেবো একটু গরম মশলা গুঁড়ো, ওটা দেখানো হয়নি দেখুন। এবার দেখুন সবকটা একসাথে আমি মাছ আর মশলা পেঁয়াজগুলো একসাথে মাখিয়ে নেব। বন্ধুরা এখানে দেখুন পাশের বাড়ি ঝগড়া হচ্ছে, আওয়াজটা কিন্তু আমার থেকে তাদের জোরে আসছে, আপনারা কিন্তু কিছু মনে করবেন না।
বন্ধুরা দেখুন মশলা দিয়ে মাখা হয়ে গেছে। এবার একটু ব্রাইনিংয়ের জন্যে আমি এতে দেবো 1 চামচের মতন বেসন আর দেবো 1 চামচের মতন চালের গুঁড়ো। এই চালের গুঁড়োটা দিলে কী হবে, খাস্তা মচমচে হবে। এ ফিরে আরেকবার মেখে নেবো। এটা কিন্তু আমি জল দিইনি, একদম শুকনো, মানে সবই উপকরণগুলো একসাথে মেখে দিচ্ছি, জল দেবেন না, দিলে কিন্তু এই রেসিপিটা জল দিলে একটু ভ্যাটভ্যাটে যাবে, না জল দিয়ে মাখালে খুব সুন্দর খেতে ভালো লাগবে। বন্ধুরা দেখুন আগে থেকে আমি তেল বসিয়ে দিয়েছি, আমার মাছের মাখাটা হয়ে গেছে। এবারে আমি একটু গোল গোল করে কেটে এই তেলের মধ্যে দিয়ে দেবো। দেখুন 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 কিছুটা দিয়ে দিচ্ছি। এবার এক পিঠ হয়ে গেছে, এবার আমি উল্টে দেবো। দেখুন কত সুন্দর বল বল করে হয়ে গেছে। দেখুন এবার সবগুলো আমি উল্টে লাল লাল করে ভেজে নেবো। যেসব বাচ্চারা কিন্তু অনেকে মাছ খেতে পছন্দ করে না, তাদের কিন্তু এরকম করে দেবেন, তারা কিন্তু সস দিয়ে খুব পছন্দ করে কিন্তু সন্ধ্যা হোক বা সকাল হোক খেয়ে নেবে। দুপুরে ভাতের সাথেও কিন্তু এটা খুব ভালো লাগে। আর মাছ খেতে খেতে কিন্তু যখন বেশি মানে মাছ থেকে যায় তখন সব বেশি মাছ খাওয়া হয় না, নষ্ট হয়ে যায়। এরমভাবে মাছের এই রেসিপিটা করলে কিন্তু আপনাদের খুবই ভালো লাগে। একবার হলেও আপনারা কিন্তু বাড়িতে বানিয়ে দেখবেন। এবার আমি একটু ভেজে নেব। দেখুন আমার এক ব্যাগ ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। বাদ বাকিগুলো একইভাবে আমি ভেজে নেব। দেখুন দিয়ে তারপরে আপনাদের ভাজা হয়ে গেলে আপনাদের দেখাচ্ছি কতটা মচমচে হয়েছে।
বন্ধুরা দেখুন আমার মাছের
এটা পপকর্ন তো বলে, বল পপকর্ন আমি রেডি করে নিয়েছি। এতে কিন্তু বাচ্চারা ছিল না, বাচ্চারা এদিকে এসে গেছে, এরা খাওয়ার জন্যে ওদের দিয়ে দিচ্ছি।
বাবা মানু তুলেই খেতে শুরু করে দিয়েছে।
না মানু কেমন হয়েছে বাপ্পি ধরো, না
এটা মাছ দিয়ে, আমি তো মাছ খাই না।
কি দিয়ে, মাছ দিয়ে নয়। দেখুন তার সাথে আমি সেই হচ্ছে বাঁধাকপির চপটা করে রেডি করে রেখে দিয়েছিলাম, ভেজে দিয়েছি।
সবাঙ্গ
দেখুন বাপি খেয়ে বলো বন্ধুদের কেমন।
খুব টেস্টি।
বন্ধুরা দেখুন আমাদের মেনু কিন্তু মাছ খায় না, আর একজন আমাদের মেজবাবু বাড়িতে সেও মাছ খায় না, কিন্তু মেনু কীরকম করে খাচ্ছে দেখুন, বুঝতেই পারছে না যে এটা মাছ দিয়ে, মানে ভালো হয়েছে তো। দেখছেন দেখুন বন্ধু খুব সহজে এরকম যদি মাছ দিয়ে দু পিস মাছ দিয়ে একটু আলু বা কিছু মশলা টশলা দিয়ে এরকম ভেজে দেওয়া যায় বাচ্চা থেকে বড়, চায়ের সাথে কিন্তু আরও চা কফি যারা খেতে পছন্দ করে তারা কিন্তু এই বিকালের আড্ডাতে জাস্ট জমে যাবে এরকম। আপনারা একবার হলেও বাপি কেমন হয়েছে বললে না, কি করতে হবে?
টেস্টি হয়েছে। লাইক আর সাবস্ক্রাইব করে দেবে, ফলো থাকলে কমেন্ট করে দেবেন।
কই দেখতে পাবে বন্ধুরা? দেখুন আমাদের বাবুর দাঁত পড়ে গিয়েছে। দাঁতটা দেখা।
বাবার বাড়ি গিয়ে আবার দাঁত পড়ে গেছিল।
মামার বাড়ি গিয়ে না মামার বাড়ি গিয়ে? মামার বাড়ি গিয়ে ওর দাঁত পড়ে গিয়েছে, ও দাঁত দুটো দেখাচ্ছে। বন্ধুরা আমার রেসিপিটা কেমন লেগেছে আপনারা অবশ্যই কমেন্ট করে বলবেন ও প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। যে সকল বন্ধুরা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের এই অবধি, আবার দেখা হবে নতুন রেসিপি নিয়ে।
ওই দিন একটা মাছ দিয়ে রে।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার। দেখবেন মেয়ে কিন্তু মাছ খায় না, মেয়ে কেন টক টক করে তুলে খায়।
টাটা।
কাঁটাটা ফেলে দেবো, একটা আধটা ছোটো ছোটো কাঁটা থাকতে পারে। বন্ধুরা দেখুন, যারা কিন্তু মাছ খেতে পছন্দ করে তাদের জন্য কিন্তু এই রেসিপিটা অবশ্যই করে দেবেন, তারা বুঝতেই পারবে না। মাছ খায় না মানু, দেখ
বাবু তুলে নিচ্ছে এইবার, ভালো লেগেছে খুব।
বাবু তুলে ভালো লেগেছে বাপি?
হ্যাঁ, তুমি আগে কেন বললে মাছকে?
ও তোমরা কই মাছ দিয়ে নয় তো, এটা
তাহলে আমি কাটা পেলাম।
কাঁটা কিভাবে আমাদের আজকে দুপুরে মাছ রান্না হচ্ছে সেই মাছ থেকেই। বন্ধুরা কাঁচ চটে লেগেছে।
সেই মাছের কাঁটা চলে গেছে।
বন্ধুরা টাটা, বাই বাই, আবার দেখা হবে অন্য রেসিপি নিয়ে।